কে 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 এত দরজা পিটা?
জি, আসসালামু আলাইকুম আপা, আমরা হিউম্যান এইড ক্রিয়েটিভ বাংলাদেশ গ্রুপ থেকে আসছিলাম। আমরা চাচ্ছিলাম যে এই রমজান মাসে আমরা হতদরিদ্র মানুষদেরকে কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। তো বিত্তবান মানুষদের কাছ থেকে আমরা কিছুটা মানে সাহায্য নিলে তাহলে আমরা সাহায্যের পরিমাণটা আরো বাড়াইতে পারবো। জি ম্যাম, স্যার আছে, স্যারের সাথে একটু যদি কথা বলতাম।
না, সে তো এই মুহূর্তে অফিসে আছে। আর এই সময়টা তো এখন অফিসে থাকারই কথা, কারণ এখন তো মাঝে 1টা বাজে। আচ্ছা, আমি কি করতে পারি এখন আপনাদের জন্য?
আপনারা যদি একটু মানে সামান্য যদি আমাদেরকে একটু সাহায্য করতে পারতেন, মানে আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি যদি একটু সাহায্য করতেন তাহলে আমরা হতদরিদ্র মানুষদের পাশে দাঁড়াতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে থাকেন, আমি
আপা আমার একটু শরীর খারাপ তো আজকে, তার ভিতরে রোজা মাস, একটু যদি বসে কথা বলতাম একটু ভালো লাগতো। মানে অনেক বাসায় বাসায় গেছি তো, আর
বসে, এই মুহূর্তে বসে কথা বলবেন কিভাবে? আমার বাসায় কেউ নাই।
মানে আমরা মানে অনেকজনই আছি, এক একজন এক একজনের বাসায় গেছে, তো আমি আপনাদের বাসায় আসছি, তো অনেক বাসায় উঠছি, তো একটু শরীরটা ভালো লাগতেছে না।
এখন
আপনি একটু
না, আপনারা আমি চিনি না জানি না, এরকম বাসায় ঢোকানো তোটা ঠিক হবে না, তাই না?
বুঝতে হবে তো রমজান মাস, একটু বুঝতে তো হবে, শরীরও ভালো লাগতেছে না, একটু জায়গা দেন, আপনি একটু শরীরটা ভালো লাগতেছে না, আপনি বুঝতে তো আপনার দেখলেও মনে হয় আপনি একটু ভালো মানুষ, একটু দেখেন না।
আপনি রমজান মাস এখন ঠিক আছে, দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে, কি আর করা, এত করে অনুরোধ করতেছেন। যান। আপনি এমন সময় বাসায় আসছেন, আর এই সময় বাসায় কেউ নাই, তাহলে আর আমার হাজবেন্ডও বাসায় নাই, এখন আপনাকে আমি কিভাবে সহযোগিতা করি? আমি তো খুব বেশি সহযোগিতা করতে পারবো না।
আপু আপনি যতটুকু আছে আপনি ততটুকুই সাহায্য করেন আপাতত।
শুনেন, আমার কাছে কিন্তু এখন বেশি কিছু নাই, আমি এখন হালকা কিছু আপনাকে সাহায্য করতে পারি, কারণ আমার হাজবেন্ড তো বাইরে, সে থাকলে হয়তো বা বেশি কিছু দিত। তো এখন আমি আপনাকে হালকা কিছু সাহায্য করতে।
আচ্ছা আপনি যতটুকু পারেন ততটুকু দেন, কারণ পরে আবার আপনি আসলে আপনি দেখি কি সাহায্য করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বসেন। হ্যাঁ,
ঠিক আছে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা কেউ নেগেটিভ দিকে নেবেন না, কারণ হচ্ছে আমরা মানুষকে সচেতন করার জন্য ভিডিওটা করছি মা ছেলেরা মিলে। তো এরকম কিন্তু আমাদের সমাজে অনেক হয়েছে এবং কি হয়ে থাকে, সেই জন্য আমরা ভিডিওটা করছি। এই ভিডিওটা দেখে যে আপনারা সহযোগিতা করা বন্ধ করবেন সেটা করবেন না, আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতা করবেন, তবে অপরিচিত লোকদেরকে বাসার ভিতরে ঢোকাবেন না। বাসায় যদি কেউ না থাকে তখন তো প্রশ্নই আসে না। আমার মতো ভুল আপনারা করবেন না, ঠিক আছে? আমরা এরকম আরো অনেক শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো যদি আপনাদের সাপোর্ট পাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সমাজে সবাইকে সতর্ক করতে সহযোগিতা করবেন। তুমি নিয়ে আমার সব নিয়ে গেছো, তুমি নিয়ে সব নিয়ে গেছো, হ্যাঁ, বাসা বাড়ির মধ্যে ঢুকে সব নিয়ে গেছো, এটা আমার ছেলে।
চোর।
<laughs>